সবাইকে নমস্কার। আজকের লাইভ শুরু করছি। আজকের লাইভের বিষয়বস্তু হচ্ছে আপনার বাচ্চা অন্য বাচ্চার সাথে মিশতে পারে কিনা। এটা অনেকটা গুরুত্বপূর্ণ এই কারণে যে যেহেতু আমি স্কুলের একজন টিচার, আমি বিষয়টাকে একটু অন্যরকমভাবে দেখি, গুরুত্ব দিয়ে দেখি এই কারণে যে অনেক বাচ্চা আছে যারা স্কুলে এসে খুব লাফালাফি ঝাপাঝাপি করে, তাদের একটা বিষয়টা আলাদা। আবার অনেকে আছে যারা স্কুলে এসে পড়াশোনা খুব ভালো করে, নো ডাউট, কিন্তু তারা মিশতে পারে না, তারা অন্য বাচ্চার সঙ্গে মেশে না, কথা বলে না, এবং এই কথা না বলার জন্য তারা ভেতর ভেতর একটা গুমরায়। এটার অনেকগুলো কারণ থাকতে পারে। এক হচ্ছে সে ভালো পড়াশোনা করে বলে বাড়ির লোক তাকে বারণ করতে পারে যে এই তুই কারোর সঙ্গে কথা বলবি না, তুই ভালো পড়াশোনা করিস, তোর দেখে কেউ অন্যজন টুকে নেবে বা তোর দেখে কেউ পড়া জেনে নেবে, তুই সেটা করবি না, তুই চুপচাপ যাবি স্কুলে যাবি, স্কুল থেকে বাড়ি চলে আসবি, কারোর সঙ্গে কোনো কথা বলবি না। এটা বাড়ির লোক করতে পারে। বা বাড়ির লোক তাকে এতটাই ভয় দেখাতে পারে যে তুমি স্কুলে যাচ্ছ, স্কুলে গিয়ে কখনোই মারপিট দাঙ্গাঙ্গামা করবে না, তাহলে কিন্তু স্কুলে রেখে দিয়ে চলে আসবো, যদি কোনো দিন স্কুল থেকে কোনো কমপ্লেন আসে তাহলে কিন্তু স্কুলে রেখে দেবো, মারপিট দাঙ্গামা। তার জন্য তারা স্কুলে এসব ভয় আড়ষ্ট হয়ে থাকে যে কোনো টিচার বলো বা কোনো স্কুলের বাচ্চা বলুন, তাদের সঙ্গে খুলে কথা বলে না। এটা একটা সমস্যা হতে পারে। দ্বিতীয় হচ্ছে যে কারোর সঙ্গে কোনো তুলনা করাটা, যে সে হয়তো ভালো পড়াশোনা নাই করতে পারে, হয়তো ভালো পড়াশোনা করে তার একটা সমস্যা বলেন, ধরুন আপনার বাচ্চা ভালো পড়াশোনা করে না, তাহলে সেক্ষেত্রে আপনি তুলনা করছেন, <clears throat> দেখ ওই ছেলেটা কত সুন্দর পড়াশোনা করে আর তুই পড়াশোনা করিস না, কিছু করিস না, তোর <clears throat> স্কুলে গিয়ে শুধু কমপ্লেন, সেই জন্য সে চুপচাপ থাকতে পারে, মিশতে পারে না, সে ভয় পায় যে ও তো ভালো পড়াশোনা করে, আমি তো করি না, তাহলে আমার সঙ্গে কেউ কি ভালো ব্যবহার করবে না, এটা একটা তার হতে পারে। আর হতে পারে যে <clears throat> অন্যান্য সাথে কোনো উৎসাহমূলক কাজে সে নিজেকে পায় না, এবং স্কুল থেকেও এটার একটা প্রবণতা লক্ষ্য করা যায় কি যে আমরা সবসময় দেখেছি যে স্কুলের বাচ্চাদেরকে যারা খুব ভালো পড়াশোনা করে তারা ফার্স্ট বেঞ্চ, এবং যারা খুব একটু মিডিয়াম তারা মিডিল, এবং একদমই যারা পড়াশোনা করে না তারা শেষ বেঞ্চ। সবাই ফেসবুকে এর মধ্যেই দেখতে পেয়ে গেছেন। আমি ওই বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি। কেরলের যে সিস্টেমটা চালু করেছে, কোনো ফার্স্ট বেঞ্চ লাস্ট বেঞ্চ থাকবে না, বেঞ্চটাকে রোটেশনালি গোলভাবে দিয়ে দিয়েছে। This is a unique, এটা ইউনিক এই কারণে বলবো যেটা অনেক আগেই জিনিসটা হয়েছিল। এটা কেরল, আন্ধ্রা, তামিলনাড়ু 2011-র একটা সিস্টেম, যেটার নাম আছে MGML, multi multi level. এবং এখানে কোনো বাচ্চাই ফার্স্ট সেকেন্ড থার্ড নয়, কোনো বাচ্চাই ফার্স্ট বেঞ্চ বসবে না, কোনো বাচ্চাই সেকেন্ড বেঞ্চ বসবে না, সব বেঞ্চগুলোকে ইকুয়ালি গোল করে দিয়ে দিয়েছিল এবং গোল করেই বাচ্চারা বসবে টিচারকে, এবং টিচার থাকবে মিডিলে।
টিচার মিডলে থাকার সুবিধাটা হচ্ছে যে টিচারকে সবাই দেখতে পাবে, এবং এটা যদি গোল করে দেওয়া হয় আরও বেটার হয়, যেহেতু গোল হয় ঘরটা চার চোখ, এই জন্য। অর্থাৎ এখানে প্রত্যেকটা বাচ্চার মধ্যে একটা পজিটিভনেস কাজ করবে যে আমি লাস্ট বলে বা আমি ভালো পড়াশোনা করি না বলে আমি লাস্ট বেঞ্চ, না এটা তো লাস্ট বেঞ্চ নয়, তাহলে এটা কত নম্বর বেঞ্চ, এটা যে কোনো একটা বেঞ্চ। অর্থাৎ বাচ্চাদের সঙ্গে মেলামেশার আর একটা দিক হচ্ছে যে আমরা খেয়াল করব যে বাচ্চাটাকে আমরা কতটা স্পেস দিচ্ছি। যেমন আমরা বাবা মারা বাচ্চাটাকে হাত ধরে হাঁটাই, হাঁটানোর সময় আমরা খেয়াল করি যে বাচ্চাটাকে ছাড়ছি কিনা, এবং দেখছি যে আমরা অনেক বাচ্চাকে রেখে দিয়েছি, অনেক বাচ্চা ওখানে মিশছে, কথা বলছে, স্লিপ বা দোলনাতে সে কাজ করছে বা দোল খাচ্ছে, কিন্তু আমরা আমার বাচ্চাটাকে রেখে দিই, এই তুই ওখানে যাবি না, ওখানে কেন যাচ্ছিস, পড়ে যাবি, কিন্তু আমি মিশছেই দিলাম না সেই বাচ্চাটার সঙ্গে, যে ওখানে যে বাচ্চাগুলো আছে দেখি না মিশুক, আমি দূর থেকে ওয়াচ করবো যে কি করছে, সেটা ওয়াচ করাটা খুব দরকার। যেখানে প্লে গ্রাউন্ডগুলো আছে বাচ্চাটাকে ছেড়ে যাতে কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে, কিন্তু তাকে মিশতে দিতে হবে। এবং এটা যদি একদম ওই 3.5 বছর 4 বছর থেকে যদি এর প্রবণতাটাকে ভালো করে দেওয়া যায়, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার বাচ্চার মধ্যে কি কি বিকাশগুলো লক্ষ্য করা যাচ্ছে, কি কি পজিটিভ বিকাশগুলো, এবং এইগুলোকে কিন্তু খুব আইডেন্টিফাই করা দরকার। কারণ আমরা কি করি, আমরা বাচ্চাটাকে খেলতে এই তুই খেল মাঠে, মাঠে মাঠে খেলছে মা এবং বাবা, যাই হোক যেই হোক, মা বা বাবা যে কোনো একজন কি করে ফোনে কথা বলছে, হ্যাঁ এ মানে আনুষাঙ্গিক সব কথা বলছে, কিন্তু আমি বাচ্চাটার দিকে ফলো আপই করছি না, বাচ্চাটা কি হচ্ছে, ওখান থেকে মিসিং হতে পারে বাচ্চা, বা ওখানে কোনো অ্যাক্সিডেন্ট করতে পারে, তখন এ বাবা অ্যাক্সিডেন্ট ঘটে গেল গেল, তুই দেখে করছে ভয় আর বাচ্চাটাকে সে নিয়েই গেল না পরের দিন মাঠে। কিন্তু অ্যাক্সিডেন্ট কেন ঘটবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। যদি আমি বাচ্চাটাকে ঠিকমতো ওয়াচ করি, ওয়াচ করার সময় তো আমাকে মাথায় রাখতে হবে যে বাচ্চাটা প্রত্যেকটা বাচ্চার সঙ্গে মিশছে, এবং আমি ছবি তুলে রাখবো কিছু কিছু জায়গায়, যাতে আমি পরবর্তীকালে নিজে দেখতে পাই যে বাচ্চাটা আমার বাচ্চাটা অন্য বাচ্চার সঙ্গে মিশছে, কি বিহেভিয়ারটা করছে, ভিডিও করে রাখলাম, তাতে আরো অনেক সুবিধা হবে। এবং ওখান থেকে একটা আইডেন্টিফাই করা যায় বাচ্চাটাকে, যে আমার বাচ্চাটা দোলনা খেতে তার মানে ভয় পাচ্ছে, তার মানে এখানে একটা তার ভয়ের কারণ সৃষ্টি হচ্ছে দোলনাটা। আচ্ছা স্লিপটা ঠিক আছে, কিন্তু সে সিঁড়ি দিয়ে উঠতে পারছে তো না, উঁচুটা তার একটা ভয়ের কারণ। তার মানে এই ভয়ের কারণগুলো আমি যদি ওখান থেকে আইডেন্টিফাই করে ফেলি, তাহলে ওখান থেকে আমি পরের দিন ওকে সাহায্য করবো ওই ভয়গুলোকে কাটাতে, তাহলে সে খুব ইজিলি মিশতে পারবে। আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা যত ইজিলি বাচ্চাদেরকে মেশাবো অন্য বাচ্চাদের সঙ্গে ভালোভাবে, তাহলে বাচ্চাটার মধ্যে একটা সেলফ কনফিডেন্স আসবে, সেলফ অ্যাওয়ারনেস আসবে। এইগুলো খুব দরকার বর্তমানে হোলিস্টিকের ক্ষেত্রে। হোলিস্টিকের ক্ষেত্রে যদি আমি একটা বাচ্চার হোলিস্টিক ডেভেলপমেন্ট না করি, তাহলে আমাদের সেলফ অ্যাওয়ারনেস, সেলফ আর কনফিডেন্স এই জায়গাটা একটু হলেও প্রবলেম হবে।
এবং যেটা পরবর্তীকালে বাচ্চাটাকে সামনের দিকে এগোতে খুব সমস্যা করবে। কারণ অনেক বাচ্চাকে আমি দেখছি, অনেক বাচ্চাকে নিয়ে তো অ্যানালিসিস করছি, রিসার্চ করছি, প্রত্যেকটা ম্যাক্সিমাম স্কুলে যেখানে যেখানেই যাচ্ছি সেখানে সেখানে ভালো ভালো বাচ্চারা, মানে ক্লাসের টপার এবং ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে, আমি স্কুলের নাম বলবো না, সেই স্কুলের হেড টিচার আমাকে বলেছে, স্যার আপনি এই কেসটা একটু দেখুন, ওই ছেলেটি বা ওই মেয়েটি খুব ভালো, কিন্তু ওর মা কাউকে ওকে মিশতে দিতে বারণ করেছে স্কুলের কোনো বাচ্চার সঙ্গে, এবং বাচ্চারাও মিশছে না। এবার ভেবে দেখুন এই জায়গাটা কতটা মারাত্মক আকার নিচ্ছে। 3-4টে স্কুলের ক্ষেত্রে সেম রেজাল্ট, যে আমি ফার্স্ট ক্লাসের ফার্স্ট বয়, আমার একটা ভাই আলাদা একটা ইমেজ আছে, এটা কিন্তু বাড়িতে বোঝানো হচ্ছে তাকে, কিন্তু এই জায়গা থেকে তাকে স্কিট করতে হবে, এই জায়গাটা বোঝাতে হবে, গার্জেনকে বুঝতে হবে এই ব্যাপারটা, যে আপনি এই জায়গাটা একদমই বাচ্চার সঙ্গে কোঅপারেট করছেন, এত বাজে কোঅপারেট করছেন যে আপনি বলেই দিচ্ছেন যে তুমি ভাই ফার্স্ট হচ্ছ, তুমি কারোর সঙ্গে মিশবে না। কেন মিশলে কি হবে, তার কি বিদ্যাটা চলে যাবে? সে যদি আরো ভালোভাবে মিশে বাচ্চাগুলোর সঙ্গে, এবং সে যদি যেটা শিখেছে সেটা যদি সবার মধ্যে ছড়িয়ে দেয়, তাহলে ওর মেন্টাল ডেভেলপমেন্ট আরো বেটার হবে। আমরা মেন্টাল ডেভেলপমেন্টের কথাটাতেই আসছি না, আমরা কি করছি, নিজের তাকে গুছাবার চেষ্টা করছি। এখানে তুমি ফার্স্ট, তোমার থেকে অন্য কেউ লিখে নিলে তুমি তো ফার্স্ট হতে পারবে না। কেন হতে পারবে না? ফার্স্ট হওয়াটাই কি প্রধান টার্গেট আমাদের, যে আমাদের ফার্স্ট হতেই হবে ক্লাসে? সে ফার্স্ট না হলে তো ক্লাসের মধ্যে বেস্ট স্টুডেন্ট হতে পারে সব দিক থেকে, সব বিহেভিয়ারের দিক থেকে। আমাদের যে হোলিস্টিক রিপোর্ট কার্ডটা এই বছর লঞ্চ করেছে, নতুন যে হোলিস্টিক ডেভেলপমেন্টের যে শিক্ষানীতি যে আমাদের এসেছে, নতুন এডুকেশন সিস্টেম পলিসি, তাতে তো 27 এবিলিটিগুলো আছে, যেখানে হোলিস্টিকভাবে সাইকোলজিক্যালি স্টিকগুলোকে ইউজ করা হচ্ছে। সেটা নিয়েই আজকে আমার প্রথম এপিসোড, যে বাচ্চাদের মেলামেশা, বাচ্চারা কত ভালো মিশে। এখানে আমি যে হোলিস্টিক কার্ডটা আপনাদের তৈরি করে দিয়েছি, যেটা আমি ফেসবুকেও ছেড়েছি এবং প্রত্যেকটা স্কুলকে আমি দিয়েছি। খুব দুঃখজনক আমার একটা ঘটনা বলছি আপনাদের, মানে আশপাশ যারা লাইফে আছেন, একজন স্যার আছেন, স্যারকে আমি দেখতে পাচ্ছি, উনি উকিল মানুষ। Thank you sir, নমস্কার জানাই আপনাকে যে আপনি আমাকে ফলো আপ করেন, ফলো করেন, আমার খুব ভালো লাগে যে আপনাদের মতো এত ভালো মানুষ যারা আমাকে ফলো করছে, হয়তো কিছুটা হলেও মনে জায়গা করে নিতে পেরেছি, তাই খুব ভালো লাগে এইগুলো বলতে, আর ভেতর থেকে একটা এনার্জি পাই। জাস্ট যে কথাটা দিয়ে বলছিলাম যে একটা খুব বিষয়গুলো খুব খারাপ লাগে। আমি ম্যাক্সিমাম স্কুলকে, সরকারি স্কুলকে বলছি যে এই যে রিসার্চ পেপারটা করেছি, রিসার্চ পেপারটা আপনারা স্কুলগুলো গার্জেনকে দিয়ে গার্জেনের থেকে ব্যাপারটাকে তুলুন, এবং সেই রিসার্চ পেপারের বাচ্চারা কী কী, গার্জেনরা কী কী লিখে দিচ্ছে সেটা আপনারা আমাকে দিন, আমি ওখান থেকে একটা ডেটা তৈরি করছি, কোন কোন বাচ্চার কী কী প্রবলেম আছে সেইগুলোকে নিখুঁতভাবে সেইটাকে আমি ক্রিয়েট করার চেষ্টা করব। কোনো ফিস লাগবে না আমার, কোনো ফিস এইসব কিছু লাগবে না। আমি প্রত্যেকটা স্কুলকে খুব আনফর্চুনেটলি আমি আমার স্কুল ছাড়া বাকি দু একটা স্কুল শুধু এই ব্যাপারে এগিয়ে এসেছে, বাকি কোনো স্কুল এই ব্যাপারে এগোচ্ছে না। কারোরই কোনো এই ব্যাপারে কারোর কোনো উৎসাহ আমি দেখছি না। কিন্তু প্রত্যেকেই একদম ফার্স্ট জেনারেশন লার্নারকে নিয়ে কাজ করছে। যদি ফার্স্ট জেনারেশন লার্নারদের মধ্যে যদি এই প্রবলেমগুলো রয়ে যায়, আগামী দিনে এদের মধ্যে সুসাইড বা আদার্স অ্যাক্টিভিটিগুলো এবং অপরাধমূলক অ্যাক্টিভিটিগুলো বেড়ে যাবে অনেক বেশি, এবং সেখান থেকে আমি কোনো বাচ্চাকে রিমুভ করতে পারবো না। এবং এর জন্য 100% দায়ী কিন্তু একটা সিস্টেম হয়ে যাচ্ছে, মানে যেটা প্রাইমারি লেভেল থেকে তৈরি হচ্ছে। যদি এখানেই আমি আমার বাচ্চাটাকে ধরে নিতে পারি যে এই প্রবলেমটা বাচ্চাটার মধ্যে আছে, তাহলে কিন্তু বাচ্চাটাকে থেকে আমি ওই জায়গা থেকে ওকে আমি রিমুভ করতে পারবো। অনেক স্কুলের বাচ্চারা আছে, তারা হয়তো না বলেই অনেক বাচ্চা পেন্সিল পেন নিয়ে নেয়, রবার্ট নিয়ে নেয়, বাড়িতেও সেটা করে, তো কারোর হয়তো আশেপাশে কোনো বাচ্চা খেলনা দেখছে, সেখান থেকে নিয়ে পালিয়ে আসছে, সেটাও আমার এখানে দেওয়া হয়েছে। সেখানে যদি এইগুলো যদি না উঠে আসে, আগামী দিনে এই না বলে নেওয়া জিনিসটাকে পরবর্তীকালে যত সে বড় হবে তখন কিন্তু এটা একটা ক্রাইমের আন্ডারে পড়ে যায়। এইগুলোকে একটুখানি গার্জেনদের এবং স্কুল টিচারদের আমি সবসময় বলছি যে এটাকে একটু সিরিয়াসভাবে নিন, খুব সিরিয়াসভাবে এটাকে দেখুন। পড়াশোনা তো হবেই, পড়াশোনার বাইরে কিছু নয়, কিন্তু পড়াশোনার সঙ্গে এইটা is a very very important একখানা। এখানে আমরা বাচ্চাদের নিয়ে কাজ করছি। একটা বাচ্চা যদি কোনো কারণবশত আমাদের হাত থেকে একটা বাজে দিকে চলে যায়, তার পূর্ণ রেসপন্সিবিলিটিটা আমাদের হয়ে দাঁড়ায়। আমরা যতই নিজেদেরকে আড়াল করে রাখি না কেন, আমরা নিজেদেরকে আড়াল করছি না, আমাদের স্কুল থেকে তো ও বেরোয়, ও যখন বেরিয়েছিল তখন খুব ভালো ছিল, এখন বড় হয়েছে ও কার সঙ্গে মিশেছে না। কারণটা নিচু থেকে। ক্যান্সার একদিনে মানুষকে মেরে দেয় না, ক্যান্সার দীর্ঘদিন সময় লাগে তাকে মারতে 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 গিয়ে একটা সময় পর সে মারা যায়। সেমনি এটা জ্বর নয়, এটা সর্দি নয়, তাকে ওষুধ খাইয়ে ঠিক করতে হবে। এটা এমন একটা সিস্টেম যে সিস্টেমটাকে অনেক আগে থেকে যদি ধরা যায়, তাহলে এটা করতে আমার মিনিমাম সেই বাচ্চাটাকে বের করে আনতে মিনিমাম তার 4 থেকে 5 বছর সময় লাগবে। সে তখন প্রাইমারি স্কুল থেকে সেকেন্ডারি লেভেলে চলে যাবে, কিন্তু তাদের সেই গার্জেনের সঙ্গে তো আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগটা রাখছি এবং আমি আমার স্কুলকে, আমার সালকিয়া বিদ্যাপীঠকে আমি অলরেডি তুলে এনে সেখানে গার্জেনদের সঙ্গে কথা বলেছি। আমি গার্জেনদের বলেছি আমি 15 দিনের একটা মাইন্ড ম্যাপ আপনাদের করে দেবো, কিছু ডেটা তৈরি করে দেবো, সেখানে শুধু আপনি টিক মারবেন। এখন আপনার বাচ্চাকে আপনাকে ফলো আপ করতে হবে ঠিকঠাক করছে কিনা, এবং সেগুলো শুধু টিক মেরে আমাকে জমা দেবেন, তারপরে আবার আমি পরের কাজটা করতে দেবো। গার্জেনরা সবাই খুব খুশি, গার্জেনরা বলে হ্যাঁ স্যার এটা করা তো দরকার আছে, নাহলে তো আমাদেরই বাচ্চা। যে এটা আপনাকে বুঝতে হবে, এটা আপনাদেরই বাচ্চা, এটা আমার বাচ্চা নয়, আপনাদেরই বাচ্চা, আপনাদেরকেই এগোতে হবে। আমি 100% চেষ্টা করছি, আর আমি এই কারণে চেষ্টা করছি একটাই, যে এই বাচ্চাদেরকে এই জায়গা থেকে আজ এখনো পর্যন্ত কেউ কেন কোনো কথা বলছে না, কোনো গার্জেন বলুন, কোনো স্কুল বলুন, কোনো কিছু কেন কেউ এইভাবে এই জায়গাটাকে দেখছে না, আর কেন স্কুলগুলো এখনো এত বেশি লুকিয়ে আছে যে হোলিস্টিক রিপোর্ট কার্ডটাকে কেন তারা পাবলিশ করছে না, তারা গার্জেনকে কেন বলছে না যে হোলিস্টিক রিপোর্ট কার্ডের মধ্যে এই এই জিনিসগুলো আছে, তার জন্য আমরা এই জিনিসগুলো দিচ্ছি, আপনারা আমাকে সঠিকভাবে ডেটাগুলো দিন। কিসের ভয়? কাজ করতেই আবার যদি ভয় থাকে তা সেটা তো অন্য জিনিস হয়ে যাবে। আমরা সরকারি মাইনে নিচ্ছি, সরকারি সব কিছু করছি, তাহলে যদি আমরা কাজ করতেই ভয় পাই তাহলে তো এখানে অন্য একটা বিষয় দাঁড়িয়ে যাচ্ছে। আমাদের তো পড়ানোর জন্যই আমরা চাকরিটা পেয়েছি, তাহলে এই জায়গা থেকে আমরা কেন নিজেদেরকে রিমুভ করছি? হয়তো হ্যাঁ আপনারা বলতে পারবেন যে আমি তো সাইকোলজির দিক থেকে এতটা স্ট্রং নই। হতেই পারে আপনি সাইকোলজির দিক থেকে এতটা স্ট্রং নাও হতে পারেন, আপনাদের সব কিছু ধরা সম্ভব নয়, কিন্তু তার জন্যই তো আমি আছি, তার জন্যই তো আমি বলছি আমি 100-এ 100% দেবো, সব স্কুলের ডেটা আমি তৈরি করবো, সব স্কুলকে নিয়ে আমি কাজ করব, যাতে প্রত্যেকটা স্কুলের যতগুলো স্কুলের সরকারি স্কুলের বাচ্চারা আছে যাতে একটা বাচ্চাও কোনো বিপদের দিকে না যায়। এবং ম্যাক্সিমাম স্কুলের বাচ্চাদের মধ্যে অটিজম এবং এডিএইচডির একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে 100-এ 100%, যেখান থেকে কিছু কিছু বাচ্চাকে আমি রিমুভ করে দিতে পেরেছি। একাগ্রতার দিক থেকে অনেক বাচ্চা অনেক ডেভেলপ করছে, তারা অন্য মনস্কতা যেখানে ছিল সেখান থেকে অনেকটা ডেভেলপ করছে। অনেক বাচ্চা কি হচ্ছে যারা খুব স্কুলে মারপিট করতো, দাঙ্গাঙ্গা করতো, স্কুলে এটা জিনিস ভাঙছে, ওটা ভাঙছে, ওটা মানে একে মারছে ওকে মারছে, সেই বাচ্চাগুলোকে অনেক আগে থেকে যেগুলোকে আমি পেয়ে গেছি তারা কিন্তু খুব স্লো ডাউন হচ্ছে, মানে তারা একটা স্টেবল পজিশনে চলে এসেছে। এবং গার্জেনের সঙ্গে কথা বললাম, গার্জেনরা বললো হ্যাঁ স্যার একটা পজিশনে আসছে, কিন্তু স্যার এখনও ছটপটানিটা আছে। আমি হ্যাঁ ওটা এক্ষুনি মিটবে না, একটু সময় লাগবে এটা মিটতে, কারণ এই সময়টা যদি আমি মেটাতে পারি বাচ্চাটাদেরকে, এই সময় থেকে যদি বাচ্চাদেরকে এই অন্যমনস্ক ব্যাপারটাকে, এই মেলামেশাটাকে যদি বেটার করতে পারি, তাহলে কিন্তু অনেক বেটার হবে, অনেক জায়গা থেকে বেটার হবে। এবং আমার স্কুলের হেড স্যার ইনি আছেন, বিশ্বজিৎ চক্রবর্তী স্যার আছেন, উনি আমাদের স্যার, এবং উনি আমাদেরকে অনেক সাহায্য করছেন এই ব্যাপারে যে আমাদের যে হোলিস্টিক রিপোর্ট কার্ডে যে প্ল্যানিংটাই আমি কাজ করছি, উনি 100% আমাকে অ্যাসুরেন্স দিয়েছেন যে যেভাবে খুশি সেটাকে অ্যাসিস্ট করা, এবং যেভাবে খুশি হোক সেই বাচ্চাগুলোকে যাতে তুলে আনা যায়, যাতে তাদের মধ্যে কোনো প্রবলেম না থাকে, সেই দিকটা আমার উপর ছেড়ে দিয়েছি যে কীভাবে দেখলে সুবিধা হবে, তুমি সেই জায়গাটাকে ডেভেলপ করে যাও এবং তার জন্য কি কি করণীয় আছে, কি কি করতে হবে, সেইগুলো সবাই আমার স্কুলের প্রত্যেকটা টিচার আমাকে সাহায্য করছে, যে শুধু ওই ডেটাগুলোকে আমার হাতে তুলে দিচ্ছে, বাকি ডেটা অনুযায়ী আমি কিভাবে এগোবো, কিভাবে সেই গার্জেনদের সঙ্গে, এবং এখানে একটা কাউন্সিলিংয়ের একটা ব্যাপার আছে, সেইগুলোও আমি কিভাবে এগোবো, সেইগুলো টোটালটাই আমি কিন্তু আমার ফেসবুক লাইভে কন্টিনিউ আপডেট দেবো এবং ফেসবুকেও আমি কন্টিনিউ আপডেট দিয়ে যাবো। এবং এটা হোলিস্টিকের একটা টোটাল পার্ট, এই টোটাল পার্টের মধ্যে আমরা কিন্তু কখনোই একটা বাচ্চাকে ওখান থেকে মুভ করতে পারবো না, কখনোই সরিয়ে নিতে পারবো না। এবং এই হোলিস্টিক রিপোর্ট কার্ডটা এতটা গুরুত্বপূর্ণ, আমি বারবার রিপোর্ট করছি যে হোলিস্টিক রিপোর্ট কার্ডটা এতটাই গুরুত্বপূর্ণ যে আগামী দিনে এই হোলিস্টিক রিপোর্ট কার্ডটা প্রত্যেকটা স্কুলকে কন্টিনিউভাবে একে আপডেট করে যেতে হবে এবং এর আমাদের শিক্ষা পোর্টালেও একে আপডেট করতে হবে। শিক্ষা পোর্টালে শুধু নাম্বারটা দেওয়া আছে, শিক্ষা পোর্টালে কোনো ডেটা নেই সেরকম।
পরবর্তীকালে যদি শিক্ষা পোর্টাল ম্যানেজমেন্ট সিস্টেম যদি আরও বেটার করে, যদি সেখানেই ডেটা দিতে হয়, তখন কিন্তু যারা যারা এই হোলিস্টিক রিপোর্ট কার্ডে ভুলভাল বসাচ্ছে তারা কিন্তু প্রত্যেকেই ওখানে গিয়ে আটকে যাবে, কারণ তাকে অ্যানালিসিসের তার কাছে কোনো পেপার নেই। যেটা আমার স্কুল সালকিয়া বিদ্যাপীঠে আমার স্কুল, আমি অ্যানালিসিসের পেপারগুলোকে সব রেডি করে ফেলছি এবং একটা টোটাল একটা ডকুমেন্টারিভাবে সেই বাচ্চার ডকুমেন্টারি আমার স্কুলের কাছে থাকবে। যে বাচ্চাটা ক্লাস 1-এ পড়ছে বা 2-তে পড়ছে তার বা 3-তে পড়ছে, তার ডকুমেন্টারি হিসাবে থাকছে। আজ থেকে যদি 15 বছর পরও সেই বাচ্চাটা যদি কোনো একটা কারণে কোনো একটা অপরাধমূলক জায়গা থেকে বিলং করে বা কোনো একটা জায়গা থাকে, এই 15 বছর 2025-এ তাকে আমরা ধরে নিতে পারবো যে সে তখন এরকম ছিল, এবং সেই ডেটাটা কিন্তু স্কুলের রেকর্ড বুকে রয়ে যাবে। আমরা সবাই রিটায়ার করে যাবো, আমি রিটায়ার করে যাবো, আমার স্কুলে যারা টিচার আছে তারা রিটায়ার করবে, হেড স্যার রিটায়ার করবে, আগামী প্রজন্ম সেখানে যারা টিচিং করতে আসবে তাদের কিন্তু সেই রেকর্ডটা রয়ে যাবে। তারা কিন্তু তখন খুঁজে বার করতে পারবে যে হ্যাঁ পারফেক্ট, তো এই বাচ্চাটা তখন এই সমস্যায় ছিল, তার মানে এই বাচ্চাটা কিন্তু অনেক আগে থেকে এই প্রবলেমটা ছিল এবং এখানকার যারা টিচার ছিল তারা এটাকে হিল করার চেষ্টা করেছে, তারা একটা ওয়ে তৈরি করেছে, তারা একটা পথ দেখিয়েছিল। কিন্তু আলটিমেটলি ভাবে যখন 7-8-এ গেল তখন কিন্তু তার ওই পথ ছেড়েতে কিন্তু অন্য পথে চলে গেল। তার মানে একটা রুট পাওয়া গেল, কেস হিস্ট্রি পাওয়া গেল। যিনি এখানে বললাম যে যিনি এখানে একজন স্যার আছেন আমাদের সুবীর রঞ্জন দাস, নমস্কার স্যার, উনি লয়ার, উনি এই কেস হিস্ট্রিগুলো অনেক ঘাটেন যে একটা মানুষের অপরাধমূলক সে সঙ্গে সঙ্গে করেন, তার কেস হিস্ট্রি থেকে পাওয়া যায়। আমার সাইকোলজিতে যেটা বলে, আমাদের সাইকোলজিতে কেস হিস্ট্রিটা is a very important, তাই জন্য আমি কেস হিস্ট্রির দিকে খুব ঝোঁক দিই। একটা বাচ্চার যদি প্রবলেম থাকে সেখানে কেস হিস্ট্রিটার দিকে আমি খুব ফলো আপটা করি এবং তার জন্মের ঠিক জন্ম হওয়ার সঙ্গে সঙ্গেই সেখান থেকে তাকে আমি ধরার চেষ্টা করি তার মধ্যে কেন এই লক্ষণটা দেখা গেল। মেডিসিনের জন্য হতে পারে, বাচ্চাটা যখন জন্মেছে তখন ভুলভাল মেডিসিন, বাচ্চাটাকে যখন নিউবর্ন যে 6 মাস বা 3 মাস বা 2 মাসে যখন ডক্টর চেক আপে যায় তখন বাচ্চাটার মধ্যে কি ধরনের সিমটম ছিল সেই ধরনের জিনিসগুলোকে আমি অ্যানালিসিস করছি। সেখান থেকে একটা বাচ্চার কিছু না কিছু জিনগত থাকতে পারে, কিছুটা আনুষঙ্গিক কিছু সমস্যা থাকতে পারে, সেইখান থেকে আমি টোটালটা বার করে নেওয়ার চেষ্টা করছি যাতে বাচ্চাগুলোকে অ্যাটলিস্ট খুব বেটার টু বেটার করতে পারি। এবং যেটা আমি বলে শেষ করব আজকে লাইভটা, যে আমার স্কুলের প্রত্যেকটা বাচ্চাদের মধ্যে আমি একটা জিনিস আনতে পেরেছি এবং সবাই মিলে সেটা করতে পেরেছি, যে nutrition habit is a very very important একটা বাচ্চার ক্ষেত্রে। সেই নিউট্রিশন হ্যাবিট আমার স্কুলকে আমি চেঞ্জ করে দিয়েছি, সবাই মিলে আমরা চেঞ্জ করেছি। প্রত্যেকটা বাচ্চা অ্যাভারেজে, আমার স্কুলে অ্যাভারেজে প্রত্যেকটা বাচ্চাই ছোলা বাদাম ফার্স্ট অফ মর্নিং, তারপর একটা ক্যাঁটালি কলা, স্কুল থেকে ডিম দেওয়া হয়, সেই ডিম যেদিন দেওয়া হয় সেদিন, যদি সেই দিন দেওয়া হলো না অন্য দুটো দিন ডিম তারা আনে। এটা আমার স্কুলের ফার্স্ট রুটিন, তোমাকে মেনটেন করতে হবে। অনেক স্কুলকে আমি বলেছি যে এই রুটিনটা মেনটেন করেন, স্কুলগুলো বলে যে স্যার ও মেনটেন করা যাবে না স্যার, গার্জেনরাই দেয় না। কেন গার্জেনরা দেবে না? যদি স্কুলের টিচাররা টাইট থাকে গার্জেনরা দিতে বাধ্য। আমরা তো টাইট আছি, আমরা প্রত্যেকটা ক্লাসকে যারা ক্লাস টিচার আছে তারা প্রত্যেকেই আমরা খুব অ্যাক্টিভ নিয়ে এই কাজটা করি প্রত্যেকটা ক্লাসে ক্যাটার। এবং হেড স্যার প্রতিদিন চেক করে যে কার কোথায় কি খাবারের হ্যাবিটটা প্রবলেম। প্লাস আমরা প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা হেড ক্লাস টিচার তারা ফলো আপ করে এই কি খাবারটা এনেছিস, যে কেক বা বিস্কুট আনছে সঙ্গে সঙ্গে তার গার্জেনকে সঙ্গে সঙ্গে ছুটির সময় তাকে নোটিস করছি যে পরের দিন এটা আনলে আমি আপনাকে ক্লাসে ঢুকতে দেবো না, বাচ্চাকেই ঢুকতে দেবো না। কারণ তার নিউট্রিশন হ্যাবিটটাই তো তৈরি করতে পারছি না। নিউট্রিশন হ্যাবিট না তৈরি করলে তার স্বাস্থ্যটা ভালো হবে কি করে? এইগুলোকে একটুখানি মাথায় রাখতে হবে। এইগুলোকে যদি মাথায় রেখে আমরা কাজ করি তাহলে আগামী দিনে আমাদের বাচ্চাদের মধ্যে এই যে অন্য বাচ্চাদের সঙ্গে যে মেলামেশা, অন্য বাচ্চাদের সঙ্গে যে একসঙ্গে সুন্দরভাবে কাজ করা, এটা কিন্তু আরও বাড়বে এবং আগামী দিনে হিংসা প্রবণতা এটা কমে যাবে। হিংসা করা বা কাউকে আঘাত করা এটাও কিন্তু কমে যাবে। যে আমি কাউকে যদি আঘাত করতে আমার মনে একবার একটা খুঁত আসবে যে ওই বাচ্চাটার সঙ্গে তো আমি মিশতাম, ও আমার তো বন্ধু হয়, ওকে তো আমি মিশতাম, তাহলে ওর সঙ্গে আমি আঘাত করবো কি? একটা কোনো না কোনো জায়গায় ধাক্কা তো লাগবে, সেই ধাক্কাটা খুব দরকার। এটা হোলিস্টিক রিপোর্ট কার্ডের আজকের প্রথম ধাপ ছিল যে বাচ্চা আমরা অন্য বাচ্চাদের সঙ্গে কিভাবে নিজের বাচ্চাকে মেশাবো। কালকে হোলিস্টিক রিপোর্ট কার্ডের আর একটা এবিলিটি নিয়ে আমি কথা বলবো, সেখানেও বাচ্চা রিলেটেড, কারণ হোলিস্টিক রিপোর্ট কার্ডে বিশাল বড় একটা ডেটা আমার হাতে আছে এবং সেটা এডুকেশন ডিপার্টমেন্ট অনেক আগেই স্কুলগুলোকে ফরওয়ার্ড করে দিয়েছে। সেইখানে স্কুলগুলো কতটা সেইটাকে নিয়ে কাজ করছে সেটা সেই স্কুলই বলতে পারে, কিন্তু আমার স্কুল আমরা সবাই মিলে সালকিয়া বিদ্যাপীঠের প্রাইমারি সেকশন সবাই মিলে আমরা ওটার উপর কাজ করছি। It's a very very আমাদের কাছে এটা প্রচণ্ড একটা ইম্পর্টেন্ট এবং প্রচণ্ড একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। আজকের লাইভ শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং যারা আমার সিনিয়র আছেন তারা আমার নমস্কার নেবেন এবং আশা করি সব কথার উত্তর দিতে পেরেছি। সবাই ভালো আছে, ভালো থাকছে এবং থ্যাঙ্কফুল ইউনিভার্সকে যে আজকের লাইভ করার মতো আমাকে সুযোগ করে দিয়েছেন। আমি এখনও জীবিত আছি, তার জন্য ইউনিভার্সের জন্য কৃতজ্ঞতা জায়গায় ইউনিভার্সকে যে আপনাদের মতো মানুষদের সান্নিধ্য আমি পাচ্ছি, তাই আমার এত সুন্দর লাইভ করতে ভালো লাগছে। সবাইকে নমস্কার জানিয়ে আজকের লাইভ শেষ করছি। শুভরাত্রি।